আসসালামু আলাইকুম। এটা হলো ভাই, এটা হলো মেয়েদের সবচেয়ে পছন্দের একটা জিনিস এবং এটা অনেক ভালো একটা জিনিস। এটা অরিজিনাল লাইট সিলিকনের। আর এটার গোড়ায় একটা বেল আছে, ওই বেলটা সাথে আপনারা ওই গোড়ার মধ্যে যখন পয়েন্টটা দেখেন না, এখানে একটা বেল লাগানোর সিস্টেম আছে। এই বেলটা দিয়ে বালিশের সাথে লাগানো যায়, কোল বালিশের সাথে লাগানো যায়। এবং এটা দেখেন একেবারেই অরিজিনাল জিনিসটার মতো, একেবারে মানুষের অরিজিনাল জিনিসটার মতো। এই যে বাঁকা করলে যেভাবে মানুষের জিনিসটা যেরকম বাঁকা টাকা ইমু করা যায়, এটা সব একবারই মানুষের জিনিসটার মতো। হ্যাঁ, একবারে মানুষের জিনিসের মতো। খালি একটুখানি পানি লাগাইলেই কাম সারা হয়ে যাবো। খালি একটু পানি লাগাবেন আর উপরে বয়ে পড়বেন, ঠিক কাম হয়ে যাবো গা। আর এটা একবারই দেখেন একেবারেই সফট, একের মানুষের জিনিসটা যেরকম একদম সফট মানুষের জিনিসটার মতো। এবং এটা এমনিতে পিছলার মতো থাকে। আর এইটা এমন একটা প্রোডাক্ট, এটা 10 বছরও নষ্ট হয় না, 10 বছরও এটা নষ্ট হয় না। আর এটা আপনারা যদি কালেকশন করতে চান বাংলাদেশে যেখান থেকে চান, আপনারা এই নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আর এটা মূলত আপনারা অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা একটা প্রোডাক্ট দেখায় আরেকটা প্রোডাক্ট দেয়। তো আমার প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেন না কেন আপনারা চেক করে নিতে পারবেন, যেভাবে খুশি। ভিডিওটা রেখে দিবেন এবং ভিডিওটা দেখিয়ে আপনারা পুরোপুরি চেক করে মিলায়া তারপরে নিতে পারবেন। আর এটা হলো একটা কাপের মতো, এই জায়গাটা ওই যে মাটির মধ্যে বা ফ্লোরের মধ্যে রাখলে টাইট হয়ে লাইগা থাকবো। ফ্লোরের মধ্যে রাখলে এটা খুব টাইট হয়ে লাইগা থাকে, যার কারণে এটা ফ্লোরে ফিট করেও কাজ করা যায়। তারপরে এই গোড়াটার মধ্যে বেল লাগায়, বেল আছে, বেলটা আমি দেখাই নাই ভিডিওর মধ্যে। বেলটা আপনারা যারা অর্ডার করবেন বেল সহ পাবেন। আর এটা বেলটা ব্যবহার করে আপনারা দুইজন ফিমেলে, একটা ফিমেল আরেকটা ফিমেলের সাথে করতে পারবেন, অথবা একটা মেল মানে একটা পুরুষ একটা মহিলা করতে পারবেন। হ্যাঁ, এবং এটা যেইভাবে খুশি সেভাবেই আপনি এটা করতে পারবেন। আর এটা এমন একটা জিনিস 10 বছরও নষ্ট হয় না, এটা খুব উন্নত মানের একটা প্রোডাক্ট। তো যাই হোক ভিউয়ার্স, আপনার আমার ভিডিওটা দেখার জন্য আপনার সবাইকে ধন্যবাদ।